ওরা আর রাজনৈতিকভাবে ভাবে উঠতে পারছে না কুৎসা করেছে মানুষ জবাব দিয়েছে এবার গুন্ডামস্থানকে দিয়ে আমাদের কর্মীদেরকে প্রাণে মেরে আটকানোর চেষ্টা করছে তবে আমাদেরকে এরকম ভাবে আটকাতে পারবে না আই যে বিপ্লব সংগঠিত করেছে মানুষের জন্য সে বিপ্লব আজকে চলছে আর আমাদের লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো আমরা দেখুন মারের বল্লা মারাতে বিশ্বাসী নয় গ্রামের মানুষজন যে আমাদের ওহিদুলকেও অনুরোধ করেছে যে এই হিংসার থেকে তোরা দূরে থাকবি সেই জন্য হলে দেখুন আমরা আমাদের যে সমর্থন যে শক্তি আছে নিশ্চিতভাবে উত্তর দিতে পারি কিন্তু মারের বল্লা মারের রাজনীতি আমরা বিশ্বাস করি না আমরা আমরা আইনের দ্বারস্থ হয়েছি অভিযোগ দায়ের করেছি প্রশাসন যদি ব্যবস্থা গ্রহণ না করে দেখছে এই পুজোর জন্য একটু তারাই করেছে তাহলে আমরা কোর্টে যাব আমরা আইনে লড়াই করবো তবে যত মারবে ধরবে আইসিএফকে দমাতে পারবে না আইসিএফ তত বাড়বে আপনারা দেখেছেন আমরা গঙ্গা পদ্মা ভাঙনে গিয়েছিলাম ওখানে তো কাউকে আমি ডেকে নিয়ে কোনো জায়গায় যাইনি আর যাবো না সেখানে কাতারে কাতারে মানুষ আমাদের এসে উপস্থিত হচ্ছে আমাদের ছায়া তলে আসছে কেন আমাদের আদর্শর জন্য আমাদের চিন্তা ভাবনার জন্য আমাদের লক্ষ্য উদ্দেশ্য পরিষ্কার আছে বলে তো মারধর করে এটাকে আটকাতে পারবে না চারিদিকে ভাঙর তৈরি হবে আপনাদের অভিযোগ ছিল বাইরে থেকে এসে মারধর করেছে কিন্তু আর একটা বাইরে থেকে বহিরগত এসে মেরে যাচ্ছে আমাদের কর্মীদের দেখুন প্রশাসনের তো সত্যিকারের কথা যে খারাপও লাগে বলতে আর হাসিও লাগে যে হকের দিয়ে ঠিকঠাক দিচ্ছে না তাতেও যদি এত চাটুকারিতা করে ফেলে এরা তাহলে দিয়ে দিলে কি করবে ওই দেখছি তো ডিয়ে না দিয়ে যদি এত কাজ করে নাই শাসকের ওই জন্য ডিয়েটা বন্ধ রেখেছে দেখুন সবের একটা শেষ আছে এটা মাথায় রাখবেন অন্য একটা শেষ আছে শেষ পর্যায়ে সে এটা দাঁড়িয়েছে থানা করে বাইরে থেকে লোক নিয়ে এসে হিংসা করেও আটকাতে পারছে কি একটা সময় বলতে এরা ভাঙর কেন্দ্রিক দল আজকে চারি জায়গাতে ভাঙর তৈরি হচ্ছে তারপরে আমি গত কয়েকদিন আগে মুর্শিদাবাদের রেজিনগরে একটা প্রোগ্রাম করলাম আপনারা দেখেছেন সেখানে তো মিনি ব্রিগেড তো চারিদিকে ভাঙর তৈরি হচ্ছে আতঙ্কিত হচ্ছে বাইরে থেকে লোক নিয়ে এসে মারধর করে আমাদেরকে আটকাতে পারবে না তবে বাইরে থেকে যারা আসছেন তাদেরকে সতর্ক করছি বহিরাগত হিসাবে মানুষজন যদি আপনাকে ট্রিটমেন্ট শুরু করে তাই বিপদ হয়ে যাবে এই কাজ আপনারা করবেন না আর আমি মারধর করারও পক্ষে নয় আইন হাতে তোলার পক্ষে নয় গতকাল একটা জনসভা থেকে সৌকাত মোল্লা বলেছে যে সমস্ত সাংবাদিকরা মূলত আইএসএফকে টার্গেট করে যারা খবর করছে তাদেরকে মারার একটা হুঙ্কার দিয়েছে যেখানেই দেখবেন তাদেরকে গণপিটনি করবে বুঝতে পারবে জনসভা থেকে সৌকাত মোল্লা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সাংবাদিকদের একেবারে জনসভা থেকে মারার হুঁশিয়ারি যায় মানে বুঝতে পারছেন যারা ফ্যাসিস্ট হয় তারা কোন যায় এরা ফ্যাসিস্ট কোন লেভেলে পৌঁছেছে আমি এমনি এই ধরনের নটোরিয়াস ক্রিমিনালের উত্তর দিই না প্রশ্ন করলে যেহেতু সাংবাদিক রিলেটেড বলে উত্তর দিচ্ছি যারা ফ্যাসিস্ট হয় তাদের কাজটাই হচ্ছে কি জানেন সবকে দমন করা দমন করতে করতে কাকে গণতন্ত্রের মানে চতুর্থ স্তম্ভ বলে অভিহিত করা হয় আপনাদেরকে আজকে অবাক হবেন আপনার শুনলে এই ভারতবর্ষের সর্ববৃহৎ গণতন্ত্রে আমরা বসবাস করি এখানে সাংবাদিক স্বাধীনতায় এত হস্তক্ষেপ করা হচ্ছে আরে এমন অনেক সাংবাদিক আছে আমার বিরুদ্ধে খবর করে মানে অন্যায়ভাবে আমার বিরুদ্ধে কথা কথা খবর করে তারপরে আমার কাছে যায় আমি কোন দিনের জন্য তাদেরকে কিছু বলি না কিন্তু হাসি তাদের মুখটা দেখে এত এড়িয়ে যায় তারপর আপনার সঠিক খবর যখন উপস্থাপন করছে আপনাদের পরে এরকম করার কথা বলছে যদি কোনো সাংবাদিকের উপরে কোনো ধরনের আক্রমণ হওয়ায় এর দায়ভার শকাত মুল্লাকে নিতে হবে এবং তার মূল্য শকাত মুল্লাকে ছুকাতে হবে আইএসএফ এর ডাবটের নেতা মার খাচ্ছে কিন্তু কর্মীরা তাহলে কি দেখুন এটা হচ্ছে তো একটা টার্গেট যে মাথাকে আক্রমণ করুন ডাল ভয় কি যাবে ব্যাপারটা হচ্ছে আইএসএফের একটা কর্মীর যা সাহস

শপথ মুলা এরকম শপথ গ্রহণ করেছেন যে ওর শপথ 2021 এ করা ছিল স্টেজে থেকে যে আমার বড় ভাই ওকে চ্যালেঞ্জ করে বলেছিল যদি ভাঙ্গর থেকে 2021 এ জিততে পারি আমি আমরা যদি খামচিনি জিততে পারি তাহলে ওনার সার্টিফিকেট ছেড়ে ফেলা দেবে ওই শপথ রাখতে বলুন ওই শপথে কোনো কাজ যাবে না মানুষ উপস্থিত আছে 2021 এ জানা উত্তর দিয়েছে রাজ্যের মানুষ তৃণমূলকে আর এসএফ এর পক্ষ নিয়ে 2026 এ এর ডবল উত্তর সারা রাজ্যের মানুষ দেবে ভাঙ্গর মারছে আপনি আইএসএফ কর্মীদের উদ্দেশ্য কি আইএসএফ কর্মীদের উদ্দেশ্য শান্তির সাথে থাকো মারামারি হিংসাই আমরা জড়িয়ে পড়ব না প্রয়োজনে মানুষের সাথে কাজ করতেছি পিট পেতে দেব মার খাবো কিন্তু আমরা মারব না গতকাল ভগবানপুর অঞ্চলে সিপিআইএম নেতা পলাশ গাঙ্গুলিকে উত্তরবঙ্গে যে দুর্যোগ হয়েছে সেখানে চাঁদা কালেকশন করতে গেছিল তাদের সহযোগিতা করার জন্য তাকে বেধরক মারধর করা হয়েছে এবং তিনি এখন হসপিটাল উনি সহ ওনার সাথে একাধিক জনকে মারধর করা হয়েছে তাহলে গণতন্ত্রটা কতটা সংকুচিত করছে এই নটোরিয়াস ক্রিমিনালদের হাতে দায়িত্ব দেওয়ার পরে মমতা ব্যানার্জি উনি গল্প শোনায় উড়িষ্যার গল্প শোনায় অসমের গল্প শোনায় ত্রিপুরার গণতন্ত্র বিপন্ন আমাদের পশ্চিমবাংলা গণতন্ত্র ঠিকঠাক আছে তো আজকে উত্তরবঙ্গের মানুষ বিপর্যয়ের সম্মুখীন হচ্ছে ঠিক করে ত্রাণ সরকারি ত্রাণ পাচ্ছে না ফলে বেসরকারিভাবে অন্যান্য রাজনৈতিক দলের মাধ্যমে বা স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে ত্রাণের ব্যবস্থা যখন করা হচ্ছে তাদের আক্রমণ নেমে আসছে এর জবাবটা শুধু ভগবানপুরের মানুষ দেবে না উত্তরবঙ্গের মানুষ দেবে দক্ষিণবঙ্গের মানুষ দেবে এর জবাব দেবে যারা ওই মারধর করেছে আশা করবো প্রশাসনকে যে নিরপেক্ষতা বজায় রেখে তাদের ভিত্তে ব্যবস্থা গ্রহণ করুন অন্যথায় মানুষ যদি আইন হাতে তুলতে শুরু করে সেটা কি ভালো লাগবে যদি আমি আইন হাতে তোলার পক্ষে নয় দুর্গাপুর ক্যাম্পাসে যে ধর্ষণ কাণ্ড হয়েছে অভিযুক্তরা সংখ্যালঘু হওয়ায় বিরোধী দলনেতা বা বিজেপির লোকজন সমগ্র সংখ্যালঘু সম্প্রদায়কে যেন কাঠগড়ায় তুলে দিয়েছেন সে ব্যাপারে কি বলছে তার আগে বলি অভিযুক্ত একটা পুরুষ তো তাহলে সমগ্র পুরুষ জাতিকে কাঠগড়ায় তুলে দেবে তিলোত্তম আমাদের বাড়ির মেয়ে কি যে খুন করে যে ধর্ষণ খুন করে ধর্ষণ করলো এখন পর্যন্ত যাদের নাম উঠে আসছে তারা কোন সম্প্রদায় যদি প্রশ্ন করা হয় কদিন আগে রামপুরহাটে আমাদের এক আদিবাসী মেয়েকে ধর্ষণ করে টুকরো টুকরো করলো তার ধর্মীয় পরিচয় যদি জিজ্ঞাসা করি তার কদিন আগে পুরুলিয়াতে একটা আদিবাসী মেয়েকে শ্লীতাহি করলো ধর্ষণ করল ধর্ষণ করে ওখানে শ্লীতাহানি করেছে তার দিয়ে ধর্মীয় পরিচয় যদি হয় শুভেন্দু অধিকারীদের কাছে ধর্ম ছাড়া আর কিছু নাই ধর্মীয় রাজনীতি করা ছাড়া তারপর আমি বলবো যেভাবে শুভেন্দু অধিকারী অর্জুন সিং বিজেপিরা যে কথা বললে সমাজে বিশৃঙ্খলা করতে হবে দুটো সম্প্রদায়ের মধ্যে বিভেদ তৈরি হবে তাদেরকে ছেড়ে রেখেছে কেন তাদেরকে এখন গ্রেফতার করে জেলের মধ্যে রাখছে না কেন যে যারা ধর্ষণ করেছে ধর্ষকদের আমি চাইবো দ্রুত চার্জশিট দিয়ে ফাঁসিতে ঝুলানো